So hey guys, welcome back to my YouTube channel. তো আবারও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছো শরীরের কন্ডিশন ভীষণ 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 খারাপ। আর এখন বাজছে দুপুর বারোটা, এতক্ষণ শুয়েছিলাম। কালকের ভিডিওটা এতক্ষণে এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই মাত্র ভিডিওটা পোস্ট করেছি, তোমাদের কাছে পৌঁছেও যাবে আর দশ মিনিটের মধ্যে। আর ব্যাপারটা হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ, জানি না এত কেন শরীর খারাপ করছে। আমি একদম উঠে বসতেই পারছিলাম না, ইভেন কথা বলতেও পারছিলাম না, সেই কারণে ব্লগটা স্টার্ট করতে পারিনি, নইলে শুয়ে শুয়ে ব্লগটা স্টার্ট করে ফেলতাম এতক্ষণে। আর এই যে যত যাই হোক পড়তে কিন্তু বসতেই হবে, এটাই হচ্ছে সব থেকে দুঃখ, তাই না? তাই না? মায়ের শরীর খারাপ, পড়তে বসতে হবে। যাই হোক, ও এখন পড়া করছে, ভীষণ দুষ্টুমি করছে। যেহেতু আমার আমি শুয়ে আছি, ভাবছে মাম্মাম মারতে পারবে না। অনেক কষ্টে এতক্ষণে একটু উঠে বসতে পেরেছি। ট্যাডি বিয়ার আজ বাড়ি আছে, তবে এখনও নেই, অনেকক্ষণ হলো বেরিয়েছেন। আর সকালে ব্রেকফাস্টে আজকে ট্যাডি বিয়ার বাইরে থেকে পুরি এনেছিল, একটা খাইয়ে দিয়েছিল। অনেক কষ্টে উঠে একটাই খেয়েছি, মানে আমি খেতেও পাচ্ছি না, এতটা আমার পেটে ব্যথা করছে। দেখবে এই যে এই নিয়ে শুয়েছিলাম আমি এতক্ষণ ধরে, বুঝতেই পারছো এটা দেখে। তো হট ব্যাগ নিয়ে শুয়েছিলাম, একটু আরাম লাগলো। তারপরে এখন উঠবো, উঠে কাজ করব, প্রচুর কাজ আছে। আর আজকে সোমবার, ট্যাডি বিয়ার নিজে নিজে তোমার লাঠি দিয়ে ঘর মুছেছে নিজে নিজে, দেন পুজোটা দিয়েছে ও, কারণ পুজো না দিয়ে ও খেতে পারতো না, সেই জন্য পুজোটা দিয়ে দিয়েছে। আর এখন আমি বাদবাকি রান্না করবো, ওর জন্য রুটি করতে হবে, আর আমাদের জন্য ভাত করতে হবে, সেগুলো আস্তে আস্তে করবো যতটা পারবো। চলো তোমাদেরকে শেয়ারও করা হবে। অনেক বকবক করলাম, দু মিনিট এখানেই কাটিয়ে ফেললাম। সকাল দিয়ে কথা বলতে পারছিলাম না তো, তাই এখন কথা বলছি। আর পিম্পলগুলো পেকেছে বলে এরকম বিচ্ছিরি লাগছে। যাই হোক, এগুলোর ব্যবস্থা পরে করব। চলো উঠি, তারপরে দেখছি কি কি শেয়ার করতে পারছি, কতক্ষণ ভালো থাকছি। ভালো তো নাই, তাও যত যতটা যায় আর কি পারা যায়। চলো ও পড়ুক, ওর এখনো পড়া কমপ্লিট হয়নি, আমি কাজগুলো করি, তোমাদের সাথে শেয়ারও করি। চলো তো কোনো মতে উঠে আসলাম। আর এরকম কি অবস্থা ঘরের, এগুলো সব ক্লিন করব। আর এদিকে না তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না দুদিন ধরে, আজ শেয়ার করি। এই যে এইডু, আমার এডু সোনা দুটো এনেছিল, তো টব ছিল না, আর এইগুলো সব দিয়ে পাঠিয়েছে একজনের অ্যালোভেরা গাছ। তো এইগুলোর জন্য টবে দরকার ছিল, তার জন্য এরকম ট্যাডি বিয়ার টব এনেছে একটা, এখনও টব লাগবে।
এই দেখো একটা, দুটো, এই দুটো। আর এটাতে অ্যালোভেরাটা লাগাবো, because aloe vera গাছ একটু বড় জায়গায় লাগালেই বেশি ভালো হয়। তবে এখানে একটাই আটবে। এইটার যেটা এই গাছগুলো বড় হলে অনেকটা বড় হবে, সেই জন্য ভাবছি দুটো টবে লাগাবো, দুটো, একটা ছোট টবেই লাগিয়ে দেবো, আর এডুর জন্য আর একটা টব বানাবো। এই কাজটা আমি করে উঠতে পারছি না আমার শরীরের জন্য। গাছটা দেখো শুকিয়ে যাচ্ছে। অ্যালোভেরাটা ভীষণ ভালো, তো আমি এটা ইউজও করছি ফেসে পিম্পলের জন্য। আর আমার তো এমনিতে জানোই অনেক দাগ আছে, সেই জন্য। আর এই যে চলো এখন দেখি কিচেনের কি অবস্থা। টেডি বিয়ার আজকে ঘর মুছে দিয়েছে। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট, সুন্দর করে পুজো দিয়েছে আমার সোনা বরটা, দেখেছ? যাই হোক, কিচেনের কি অবস্থা গাইস দেখো, দাঁড়াও আলোটা ডাউন হয়ে গেল। এই দেখো কিচেনের অবস্থা, কিছু সবজিও এনেছে মনে হচ্ছে টেডি বিয়ার। হ্যাঁ, এই যে ফুলকপি এনেছে, পটল এনেছে, আর এনেছে কাঁকরোল। ভাবছি ফুলকপি দিয়ে তরকারি করবো, টেডি বিয়ারের জন্য খুব ভালোবাসে। আর আমাদের দেখি কিছু একটা করে নেবো। এটার মধ্যে একটু ঠান্ডা ভাত আছে, তবে প্রিন্সকে আর দেবো না, অনেক বেলা হয়ে গেছে, একটু প্রেশারে আগে ভাতটাই বসাবো, তারপর গ্যাস মুছে অন্য রান্না করবো। এই দেখো তোমাদের বলছিলাম না অ্যালোভেরার কথা, এই দেখো ফ্রিজটা যদি ফ্রিজটা যদি ভালো থাকতো অ্যালোভেরাটা আমার অনেক দিন ইউজ করা হতো, কিন্তু যেহেতু ফ্রিজটা খারাপ হয়ে গিয়েছে এগুলো বাইরেই রাখতে হচ্ছে। হেয়ারে অ্যাপ্লাই করে ফেলবো, কিন্তু অ্যালোভেরাটা ভীষণ ভালো। Thank you so much যে দিয়েছো তাকে বললাম, নামটা মেনশন করলাম না, হ্যাঁ সে ভিডিও দেখবে, দেখে নেবে। যাই হোক, এরকম বড় বড় হবে অ্যালোভেরাটা, দারুণ লাগবে মানে যখন বড় হয়ে যাবে। তো যাই হোক, টব আর একটা আনতে হবে তারপরে। আর এই যে ওই লাঠিটা দিয়েছে টেডি বিয়ার ঘর মুছেছে, লাঠি দিয়ে না ভালো ঘর মোছা হয় না গাইস। আমি আর একবার ঘর ক্লিন করবো, মুছবো, বিছানার অবস্থা দেখো, কতগুলো বালিশ নিয়েছি আমি, দেখো এই দুটো, এইটা সামনে ছিল, দেখো চাদর নিয়ে শুয়েছি, মানে হালকা জ্বরও এসছে। চলো কাজ করা শুরু করি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে, কাজ করতে স্টার্ট করি। হ্যাঁ চলো, তো চলো এই যে তরমুজ খাচ্ছে, যে বিছানাটা ক্লিন করেছি, তবে খেলনাটা আবার ওই যে জাকাতায়, ও তো খেলবেই, কিছু বলার নাই। আর চলো বারান্দাটা দেখাই। ও আমি একটু আগে গুছালাম, তুমি আবার রেখে দিয়েছো, কি অবস্থা! আমি এভাবে দেখাতে আসছি যে বারান্দাটা দেখায়।
জামা পর আবার কি করলো তাই না?
আমাকে দেখাও।
কি করলা তুমি? তাহলে ভাবো আমার শরীর খারাপ, তুমি কীভাবে কাজ বাড়িয়ে রাখো। যাও পালাও এখান থেকে, সরে যাও। এই যে আমি আলনাটা গুছিয়ে, হ্যাঁ করো, মানে কেমন হাত পা লক্ষ্যেই দেখো ওই নিচে চলে গেছে, ওটা ওখানে রেখেছিলাম আমি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, তুমি আসতে পারো, তুমি গ পেয়েছো, দাও। আমি সত্যি আমি ভাবিনি যে এরকম দেখবো, এসে আমি গুছাতে যাচ্ছি,
তুমি চন্দ্রবিন্দু চাপ পেয়েছো? হ্যাঁ,
কেমন খেয়েছিল তুমি?
আমি ভাবছি আমি গুছিয়ে রেখেছি, গুছানোই থাকবে।
চন্দ্রবিন্দু চাপ পেয়েছো।
যাই হোক আবার ঘরটা মুছলাম। আমার পতিদেব আজকে ঘর মুছেছিল, স্পেশাল ঘর মোছা।
খেতে হচ্ছে
এখন আমার বর স্পেশালি আমার জন্য কি করবে দেখো, দাঁড়াও ফ্লাশটা অন করি।
খাবো না, ভালো লাগছে না, আমি কালো জাম খাবো।
কেন খাবি না বাবা? না ওটা বাটিটা হাতে নে তো। এই যে কালো জাম না, এটা কালো আঙুর এই এনেছে। আর এদিকে যে তরমুজ কাটছে। হ্যাঁ দেখি তরমুজটা কেমন ভেতরটা।
না, বাচ্চা ছিলাম তখন তো এগুলো আমি খেতে পারতাম না, এবার তো খেতে পারছি।
এমনি তো ধরতে পারবা দুটো দু হাতে এরকম করে হেসেটা নামাও, ধরো দেখি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাও, চোখ মুখ কি করছে, নাও
আচ্ছা আচ্ছা,
নাও।
তোমার
না তুলবো না, আমি দিবই না, এটা থাম্বনেলে তুললাম তাই ভালো লাগছে না। যাই হোক ওরা এখন তরমুজ কাটুক।
দাও দাও দাও,
আর এদিকে রান্নাঘরটা আমি একটু আগে মুছলাম, তাও আবার জলে জল করে ফেলেছে, জলের বোতলে জল ভরতে গিয়ে। এই যে ফুলকপিটা এখন আমি ভাজছি, উড়ে গেল ভিডিও করতে গিয়ে। আর একটুখানি চালে ডালে দিয়ে করেছি খিচুড়ি। আর এই দেখো আলু ভাজা করেছি। এই হচ্ছে আমার আর প্রিন্সের খাবার। আর ট্যাডি বিয়ারের জন্য এখন করছি আলু ফুলকপির তরকারি আর রুটি করব। আর বাদবাকি সব পরিষ্কার করলাম। এই যে বাসনগুলো এখনও ধোয়া হয়নি, রান্না করতে করতেই ধোবো। ভাবলাম তোমাদের সাথে একটু তরমুজ কাটছি সেটা শেয়ার করি, সেই জন্য আর কি আসলাম। ট্যাডি বিয়ার থালা নিয়েছো? থালা নিয়েছো তো? চলো আমিও একটু তরমুজ খাই রান্না করতে করতেই। দে।
তোর মামাকে এটা
হয়ে গেছে।
হুম আপেল দুটো
হুম না
দেখলে দেখলে।
হুম দেখো
<laughs>
শরীর খারাপ কিন্তু ব্লগ করা সারা
ব্লগ না ব্লগ,
ব্লক ব্লক সব ব্লক করে দাও।
ব্লগ। তো কোনোভাবে রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। প্রিন্সকে টেডি বিয়ার খাইয়ে দিয়েছে, তারপরে ও নিজে নিজে খাওয়া দাবার বেড়ে এখানে কী লেগে, তো নিজে খাবার বেড়ে খেয়ে নিয়েছিল। আমি স্নানে ঢুকেছিলাম, আমি স্নান করে এসে আমিও দুটো খেলাম, আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না। তো এখন একটু শোবো, মনে হয় না আজকে ভিডিও করতে পারবো বলে। সুবর্ণ সুযোগ ছিল যেহেতু টেডি বিয়ার বাড়িতে আছে, বাট হবে না। এখন একটু শোবো, দিয়ে ঘুমাবো না, এমনি শুয়ে থাকবো। তো চলো সন্ধ্যেবেলাতে একবারে দেখা হচ্ছে।
আমাকে মারতে খুঁজছ?
আমরা মাঠে কাজ করছি, চলো
আমার আর ওদের ছাড়া আর মাটি নাই,
দেখা যাক গাছটা বাঁচাতে পারবো কিনা। তাহলে আজ হুম
রস লাগবে তার।
হয়েছে বাবা?
আজকে গাছ লাগালো কমপ্লিট। চলো গাছে জল দিতে হবে নাকি?
হ্যাঁ, গাছ লাগালে না জল দিতেই হবে। যা ব্যাকা ব্যাকা, এনুও ব্যাকা,
এই দেখে কিছু করার নাই।
অ্যালোভেরাটা তো ব্যাকা, আমি কিছু বললাম না, কারণ ওই বাড়িতেও অ্যালোভেরাটা ব্যাকা লাগানো হয়েছিল, তবে হয়েছে ভালো, ওই জন্য। তো বাবা কেমন একটা জামা পরে এসেছি। তো এখন চলে এসেছি একদম ঘুমানোর টাইমে। সারাদিন তো এমন গেল, দিনটা এত বাজে গেল বলার মতো না। আর শরীরটা একটু আগের থেকে ভালো আছে। কি বলছি আমি নিজেও জানি না। জীবন আমার শরীর কেমন আছে?
হুম
আমার আমার শরীর কেমন আছে?
ভালো ভালো ভাব, ভালো ভালো ভাব। রাস্তায় হাঁটতে গেলে পড়ে যায়, তাই কিন্তু এখান থেকে ওখানে যেতে গেলে পড়ে যাচ্ছে।
কি কি
এই কোনো অসুবিধা না,
তো যাই হোক, ওর কথা বাদ দাও, এখন একটু ভালো আছি। আর আশা করছি কাল থেকে আবারও এই চটপটা মানে লাফালাফি করে কাজ করতে পারবো। তো চলো ব্লগটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা।
বাচ্চা।